সকাল কিংবা বিকেলে কিংবা বাচ্চা স্কুলের টিফিনে সস কিংবা যে কোনো ধরনের চাটনির সাথে বানিয়ে নিতে পারেন এই সহজ রেসিপিটি। নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, প্রতিমার হেসেলে আরও একটি নতুন রেসিপিতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক বাটি ময়দা দিয়ে সহজ একটি জলখাবারের রেসিপি, আর সাথে থাকবে খুবই টেস্টি একটি চাটনি রেসিপি। রেসিপিটি নামমাত্র তেল দিয়ে যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। দেখে নেওয়া যাক তেল ছাড়া এই নরম তুলতুলে রেসিপিটি বাড়িতে কিভাবে বানাবো। রেসিপিটি বানাবার জন্য প্রথম একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক বাটি পরিমাণ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি। এখন সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এরপর অল্প অল্প জল দিয়ে গাঢ় ব্যাটার তৈরি করে নিতে হবে। একসাথে খুব বেশি পরিমাণে জল দেব না, অল্প অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে ব্যাটারের ঘনত্ব খুব বেশি পুরু বা খুব বেশি পাতলা হবে না, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন, ব্যাটার খুব ভালো মতো তৈরি করে নিয়েছি, আর ব্যাটারের ঘনত্ব এই রকম রাখতে হবে। এরপর ব্যাটার ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেব। এদিকে চাটনি বানিয়ে নেওয়ার জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ সর্ষের তেল। এরপর তেল খুব ভালো মতো গরম করে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম 4 কোয়া রসুন। লঙ্কা ও রসুন কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এরপর আবারও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিতে হবে। উপকরণগুলো খুব ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি। আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাস অফ করে মিশ্রণটা খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। দেখুন, মিশ্রণটা খুব ভালো মতো ঠান্ডা করে নিয়ে এরপর নিয়ে নিয়েছি মিক্সি জারের মধ্যে। এখন এটা খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আবারও গ্যাস ওভেনে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ কালো সর্ষে, দিয়ে দিলাম 8-10টি কারি পাতা।
এরপর কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নের মশলাগুলো খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করে নেওয়া টমেটোর পেস্ট। আবারও 1 থেকে 2 মিনিট মতো নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, জাল করে টমেটোর পেস্ট ঘন করে নিয়েছি। এখন গ্যাস অফ করে চাটনি নিয়ে নিতে হবে অন্য একটি পাত্রে। তৈরি হয়ে গেল টেস্টি চাটনি। এদিকে ময়দার ব্যাটারের উপর থেকে 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। আর দেখুন, ময়দার ব্যাটার খুব বেশি ঘন বা পুরু হয়নি। এখন এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব হাফ প্যাকেট ইনো। এক বাটি ময়দাতে হাফ প্যাকেট ইনো দিলেই হবে। ইনোর পরিবর্তে 1 চা চামচ বেকিং পাউডার দিতে পারেন। ইনোর উপর সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। নাস্তাটি তৈরি করে নেওয়ার জন্য ব্যাটার খুব ভালো মতো তৈরি করে নিয়েছি। গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ সাদা তেল। এরপর প্যানের চারিধারে তেল খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে। প্যানের মধ্যে অল্প জল ছিটিয়ে টিস্যু কিংবা সুতির কাপড়ের সাহায্যে জল খুব ভালো করে মুছে নিতে হবে। এখন আগে থেকে তৈরি করে নেওয়া ব্যাটার দিয়ে দিতে হবে প্যানের মধ্যে। নিজেদের পছন্দ মতো শেপে নাস্তাগুলো তৈরি করে নিতে হবে। নাস্তাগুলো বড় সাইজের বানাতে চাইলে ব্যাটারের পরিমাণ একটু বেশি দিতে হবে, আর ছোট বানাতে চাইলে ব্যাটারের পরিমাণ অল্প দিতে হবে। ঢাকা না দিয়ে মিডিয়াম ফ্লেমে নাস্তাগুলো 1 থেকে 1.5 মিনিট রেখে দিলেই খুব ভালো মতো তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন নাস্তাটির উপরে কতগুলো জালি তৈরি হয়েছে। নাস্তাটি উপর থেকে সম্পূর্ণরূপে শুকনো হয়ে গেলে বুঝে নিতে হবে নাস্তাটি খুব ভালো মতো তৈরি হয়েছে। নাস্তাটি খুব ভালো মতো তৈরি হয়েছে আর প্যান থেকে খুব সহজেই উঠে আসছে। নাস্তাটির মধ্যে কতগুলো ছিদ্র তৈরি হয়েছে। তেল ছাড়া নাস্তাটি সকাল কিংবা বিকেলের জলখাবারে রাখতে পারেন। রেসিপিটি বাড়িতে একবার হলেও বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। নাস্তাটির ওপরের কালার চেঞ্জ হয়ে গেলে বুঝে নিতে হবে নাস্তাটি খুব ভালো মতো তৈরি হয়েছে। আর এভাবেই সব নাস্তাগুলো তৈরি করে নিতে হবে। একটি নাস্তা তৈরি করতে 1 থেকে 1.5 মিনিট সময় লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আমার আজকের এই তেল ছাড়া নাস্তার রেসিপিটি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। এতে করে আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।